আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, জবানটা ছেড়ে দিয়ে উচ্চ কণ্ঠে জোরে জোরে পড়ি আলহামদুলিল্লাহ। আরো মোহাব্বতের আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ। আপনারা বলেন এই পাহাড়তলি এলাকায় এই জান্নাতের বাগান হইছে, আপনারা খুশি না বেজার? শুধু আপনারা খুশি না গো, আজকের মাহফিলে পর্দার অন্তরালের মধ্যে আমার অনেক মা বোনেরা বসে আছে, আমার মা বোনেরাও খুশি। কিন্তু বাবা আপনারা জীবিত মানুষরা খুশি, কিন্তু আপনাদের চাইতে আরো বেশি খুশি একটা দল আছে, তারা আর কেউ না, আপনারা যারা মাহফিলে বসেছেন, পর্দার অন্তরালে যেই মা বোনেরা আছেন, আপনারা অনেকে আছেন আপনাদের বংশের অনেক মুরব্বীরা কবরে, মা কবরে, বাবা কবরে। আজকে কবরবাসীগুলা কত খুশি জানো? কবরবাসীগুলা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ ও দয়াল আল্লাহ, আমার সন্তান ওই পাহাড়তলির মাহফিলের মধ্যে বৈশা আমি মার জন্য দোয়া করে, আমি বাবার জন্য দোয়া করে, আল্লাহ তাদের উসিলায় তুমি তো আমারে মাফ করতেছো। ও আল্লাহ, আমি তার জন্য দোয়া করি, তুমি আমার সন্তানকে মাফ করে দাও। কবরবাসীর দুইটা হালাত, ওই দুইটা হালাতের মধ্যে আজকে যারা মাহফিলে বসছে, আপনাদের মা বাবা বংশের মানুষ যারা কবরে, ওই কবরবাসীর রুহগুলা মাহফিলের ডাইনে এবং সামনে ঘোরাফেরা করতেছে। যখন আইসা দেখবে আপনি মাহফিলে বসে আছেন, তারা কবরের মধ্যে ফিরা যাবে, যাইয়া দেখবে তাদের কবরটা আগে ছিল আযাবওয়ালা, কিন্তু কবরে যাইয়া দেখে আপনি মাহফিলে বইসা তাদের জন্য দোয়া করার কারণে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদের কবরের আযাবটা মাফ করে দিছে। আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমার কবরের আযাব যে আপনি মাফ করে দিছেন, আমার সন্তানটা কোরআনের মাহফিলে বসার কারণে, আমার সন্তানটা হাদিসের মাহফিলে বসার কারণে, নবীর মিলাদুন নবী ফাতিহার মাহফিলে বসার কারণে, আমার আল্লাহ বলবে, হ্যাঁ বান্দা, তুমি দুনিয়াতে এমন এক সন্তান রাইখায় আসছো, যখন তোমার এলাকায় কোনো qwran_sunnah র বাগান হইয়া যায়, তোমার সন্তান তোমার জন্য কাজ করে দোয়া করে। কিন্তু আরেক শ্রেণীর কবরবাসী আছে, আজকের মাহফিলে তো অনেক মানুষ বাড়ি ঘরে বইসা আছে, ওয়াজ মাহফিলে আসে না। তারা মনে করতেছে মাহফিলে যে লাভটা হবে কি, ওয়াজ মাহফিল কইরা পরবর্তীতে তাবারুক নিয়ে বাড়িতে চলে যাবে, এটাই মনে হয় তাদের কোনো ফয়সালা। না রে না, যারা মাহফিলে আসে নাই এদের পরিবারের বংশের মানুষগুলো যখন কবরে যাবে, যাইয়া দেখবে তাদের কবরের আযাব যেমন ছিল, আমার আল্লাহ তাদের কবরে আরো আযাব বাড়াইয়া দিছে। ওই লোকটা বলবে আল্লাহ, মুহাব্বতে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়ালা সাইয়্যিদিনা। ওরে লাশটি যখন গরমে জলে গোসলেরই পরে, বিছানাটা সাজাই দিবি খুশবু আতরে, বিছানাটা সাজাই দিবি খুশবু আতরে, দিবি তুলে নবীর কুলে, কান্না বিলাপ করিস না, কাফনে দিস নবীজির নাম বলিস না রে বলিস না, কাফনে দিস নবীজির নাম বলিস না রে বলিস না। হঠাৎ করে গেলে মোরে, হঠাৎ করে গেলে মোরে, কাঁদিস না কেউ কাঁদিস না, কাফনে দিস নবীজির নাম বলিস না রে বলিস না, কাফনে দিস নবীজির নাম বলিস না রে বলিস না। হঠাৎ করে গেলে মোরে, কাঁদিস না কেউ কাঁদিস না, কাফনে দিস নবীজির নাম বলিস না রে বলিস না। জবান খুলে জোরে পড়েন আল্লাহু আকবার। সবাই মোহাব্বতের আওয়াজে দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়ালা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ আল্লাহুম্মা মা ওয়ালা আলি সাইয়্যিদিনা। সবাই একটু মোহাব্বতে জিকির করেন লা ইলাহা। এই ব্যাটারি দিয়ে শুধু দুইটা মাইক চালাও, শুধু মাইকগুলো। লা লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা। ওরে দুলা সাজাই পালকি চড়াই নিবিড় যখন, নাতে রাসূল পাঠ করিও ও বৈরাতি গণ, নাতে রাসূল পাঠ করিও ও বৈরাতি গণ, দিবি তুলে নবীর কুলে, দিবি তুলে নবীর কুলে, কান্না বিলাপে করিস না, কাফনে দিস নবীজির নাম বলিস না রে না, কাফন নবীজির নাম বলিস না রে বলিস না। আল্লাহুম্মা সাল্লি মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি। দেখছেন, বাত করে দিচ্ছি। ওয়া আলা আলি মাওলানা, তেরে নসলে পাক মে है बच्चा बच्चा नूर का, तू है आईने नूर तेरा सब घराना नूर का। अल्लाहुम्मा। এখন কি কারণ আসছে? মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যারা মাহফিলে আসে নাই, এদের বংশের মানুষ যারা কবরে, এরা কবরে ফিরে যাবে আর যা দেখবে এদের কবরের মধ্যে আগে যেমন আযাব ছিল, আমার আল্লাহ কবরের আযাবটা আরো বাড়াইয়া দিছেন। আমার আল্লাহর কাছে ডাক দিয়া বলবে, আল্লাহ এই কবরের মধ্যে এত আযাব হওয়ার কথা না, আপনি কেন আমার কবরে এত আযাব দিলেন? আমার আল্লাহ তাআলা জানিয়ে দিবে রে ও কবরবাসীরা, তুমি দুনিয়াতে যে আওলাদ রেখে আসছো তারা তোমার জন্য দোয়ার ইন্তজাম করেছিল, কিন্তু তোমার সন্তান তোমার নাতি নাতকুররা ওই জান্নাতের বাগান মাহফিলে যাইয়া তোমার জন্য একবার আল্লাহ তাআলার কাছে দোয়া করে নাই। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন নবী বলে, উম্মত, দুনিয়ার জমিনের মধ্যে কোনো মানুষের আহলে আওলাদ যখন মারা যায়, তার আওলাদের মানুষরা, তার এলাকার মানুষরা, তার মহল্লার মানুষরা সবাই মিলা যদি তারে ভালো বলে সম্বোধন করে, ওই মানুষটারে আমি আল্লাহ তাআলা আমার দরবারের মধ্যে ভালো বলে গ্রহণ কইরা নেই। ও বন্ধুরে, আমি আল্লাহ তাআলার কোরআনুল কারীম থেকে আপনাদের কাছে একটা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন।
জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে জোরে পড়েন আল্লাহু আকবার। আল্লাহ কোরআনে বলেন জান্নাত এবং জাহান্নাম এক না। আল্লাহ বলেন যারা জান্নাতি তারা হলো সফল কাম। ওগো আল্লাহ, জান্নাত এবং জাহান্নাম কেন একরকম না? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, বান্দা, জান্নাতের মধ্যে রয়েছে মর্যাদাবান কিছু গাছ, জান্নাতের মধ্যে রয়েছে মর্যাদাবান কিছু ঘর, জান্নাতের মধ্যে রয়েছে মর্যাদাবান কিছু আবাসের জায়গা, জান্নাতের মধ্যে রয়েছে এমন এমন সুন্দর নারী, জান্নাতের মধ্যে রয়েছে আমার আল্লাহ তাআলার প্রশংসার বড় দামি দামি খাবার। এ বান্দা, অন্ধকার কবরের মধ্যে যাওয়ার পর যদি তুমি জান্নাতে যাও অত্যন্ত সুখে বসবাস করবা, কিন্তু কেউ যদি জাহান্নামে যায় ওই মানুষটার অবস্থা বড় খারাপ হবে। যখন মানুষটার রুহুটা কবজ করা হবে রে, যেই ফেরেশতা জাহান্নামী বান্দাটার রুহু কবজ করবে, ফেরেশতা নাকের মধ্যে কাপড় দিয়ে ডাকনা দিয়ে রাখবে, ডাকনা দিয়ে রাইখা ফেরেশতাটা আমার আল্লাহ তাআলার আসমানের দিকে রওনা করবে। আমার আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে, রে ফেরেশতা, এই বান্দাটার রুহুটা তুমি যে নিয়ে যাচ্ছ, কিন্তু নাকের মধ্যে তুমি কেন কাপড় দিয়ে রাখছো? ওই ফেরেশতারা বলবে, ও আল্লাহ, এই যে বান্দার রুহুটা আমি কবজ করলাম, এই বান্দা অন্য কোনো বান্দা না, এই বান্দা একজন জাহান্নামী বান্দা। গুনাহ করতে করতে তার কলব নষ্ট হয়ে গেছে, গুনাহ করতে করতে তার রক্ত নষ্ট হয়ে গেছে, গুনাহ করতে করতে তার নফস নষ্ট হয়ে গেছে। ওগো আল্লাহ, তার শরীর থেকে এখন দুর্গন্ধ সৃষ্টি হইতেছে, এই জন্য আমরা ফেরেশতারা নাকের মধ্যে কাপড় দিয়ে রাখছি। এবার ফেরেশতারা যখন আসমানের উপরে জাহান্নামীদেরকে নিয়ে যাবে গো, জাহান্নামীদেরকে উপরে নিয়ে যাওয়ার পর অন্যান্য ফেরেশতারা রাস্তার মধ্যে দাঁড়িয়ে থাকবে, আর ফেরেশতারা মুখ থেকে থুতু নিক্ষেপ করবে। এ ফেরেশতার দল, তোমরা কেন থুতু নিক্ষেপ করো, কারণ জানতে চায়। ফেরেশতারা বলবে, বান্দা দুনিয়াতে গুনাহ করেছে, জিনা করেছে, দুর্নীতি করেছে, পরের হক মাইরা খাইছে, সুদ খাইছে, হারাম খাইছে, মানুষের সঙ্গে বাজে ব্যবহার করেছে, নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, বদ আমল করেছে, এই জন্য বান্দাটার প্রতি আমরা থুতু নিক্ষেপ করতেছি। আমার আল্লাহর আসমানের দিকে যখন নিয়ে যাবে, আলমে আরোহার দরজার সামনে যে দাঁড়াইবো ফেরেশতা, আলমে আরোহার দরজা বন্ধ। আল্লাহ গো, এই বান্দার রুহুটাকে আমি আলমে আরোহার মধ্যে রাখবো না। আমার আল্লাহ বলবে, বান্দা আলমে আরোহার মধ্যে রাখবা না তো দূর চেয়ারে বসেন, আলমে আরোহার মধ্যে রাখবা না কেন? আল্লাহর পক্ষ থেকে আওয়াজ দিবে, এ বান্দার রুহুটা কেন আলমে আরোহার মধ্যে ঢুকাইব না? এই বান্দা গুনাহ করার কারণে বান্দার রুহুটা নষ্ট হয়ে গেছে, এই জন্য বান্দার রুহুটাকে আলমে আরোহার মধ্যে ঢুকাইব না। আসমানের দরজা বন্ধ, এবার ফেরেশতারা নিচের দিকে আসবে, যে দেখবে আসমানের ডাইনের দরজা বন্ধ, বামের দরজা বন্ধ, সামনের দরজা বন্ধ। ফেরেশতারা তাকায় দেখবে পেছনে মাত্র একটা দরজা খোলা। আমার আল্লাহ বলবে, ও ফেরেশতা, এই বান্দার রুহু যেহেতু আলমে আরোহায় থাকবে না, আসমানের কোন জায়গায় থাকবে না, এই বান্দার রুহুটাকে তুমি জাহান্নামে ফালাইয়া দাও। জাহান্নামের মধ্যে যখন ফালাইবো, আপনার রুহুটাকে অন্য ফেরেশতারা ধিক্কার দিবে। জাহান্নামের মধ্যে আপনার সর্বনিম্ন 1000 বছর জ্বালাইবো। কয় হাজার? আওয়াজ দেন না বাবা, কয় হাজার? আমার আল্লাহর নবী কয়, ওই জাহান্নামের রং হবে তিনটা, আহমার, আসওয়াদ, আবওয়াইদ। এই তিনটা রঙের মধ্যে একটা লাল রং, একটা সাদা রং, একটা কালা রং। আমার আল্লাহ জাহান্নামীর কষ্ট হইতাছে আপনার বাবা, পর্দার অন্তরালে মা বোনেরা শুনতেছেন, জাহান্নাম কত কঠিন আপনাদেরকে একটু জানে। আমি আমার ওয়াজের ধারা রক্ষা করতেছি, আপনারা যারা কষ্ট করে শুনতেছেন, জাহান্নামকে যদি ভয় করে নামাজ পড়েন আমি সফল। জাহান্নামে ভয় করে নামাজ পড়লে আজকের মাহফিল সফল। লাখ লাখ টাকা খরচ করে মাহফিল করলা, নামাজ পড়লা না, লাভ হইল নাকি? না না না, লাভ হবে না। লাখ লাখ টাকা খরচ করলে মা বাবার মনে কষ্ট দিলা, মাহফিল করে কোনো লাভ নাই। লাখ লাখ টাকা খরচ করে মাহফিল করলা, মানুষের সঙ্গে দুর্ব্যবহার করলা, কোনো লাভ নাই। লাখ লাখ টাকা খরচ করে মাহফিল করলা, হারাম খাইলা, সুদ খাইলা, ঘুষ খাইলা, পরের হক খাইলা, মানুষের উপর জুলুম করলা, লাভ নাই। এই জন্য বাবারা, লাখ লাখ টাকা খরচ করলে চলবে না, আগে আপনার অন্তরটা, কলবটা ঠিক করা লাগবে। আল্লাহ যেন অন্তর ঠিক করে জান্নাতের বাগান মাহফিল থেকে কিছু শিকার তৌফিক দান করে, জোরে পড়ে না আমিন। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা। নবীর সনে প্রেমের ডোরি মন রে বান্দনা, শয়নে স্বপনে দেখবা মদিনায়। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মদ। জাহান্নামের আযাব যদি মানুষ দেখিত কবরের আযাব যদি মানুষ দেখিত, ঘরবাড়ি সারিয়া পাগল হইত। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা।
আমার নবী কয় জাহান্নামের আগুনের রং কয়টা? আল্লাহ তাআলা সর্বনিম্ন 1000 বছর আগুনটারে জ্বালাইব, জ্বালাইতে জ্বালাইতে আগুনের রংটা লাল থেকে আবার সাদা রূপ ধারণ করবে। ওই জাহান্নামী বান্দাটাকে আরো 1000 বছর জ্বালাইব, এবার ওই আগুনের সাদা রংটা কালো রূপ নেবে। আল্লাহ জাহান্নামীটা 1000 করে করে 3000 বছর জ্বলবে। আমার আল্লাহ তাআলা এবার ওই বান্দাটাকে আগুনের মধ্যে জ্বালায়া পুড়ে ছাই খাই করে দিবে। ও বন্ধু, আগুন শরীরের যে কোনো জায়গার মধ্যে লাগলে জায়গাটা পুড়ে যায়, গোশত ছিলে যায়, হাড্ডি দেখা যায়। একটা পোড়া মানুষের দিকে তাকাইলে আপনি দেখবেন, কিন্তু মুসলমান একটা কথা কি একটা বার চিন্তা করেছেন, হাজার হাজার বছর কেমনে আগুনের মধ্যে পুড়বেন? আল্লাহ তাআলা আপনার শরীরটার আগুনে পুড়াইবো, আবার আপনার শরীরটাকে আগের মতো বানাইবো, আবার আপনারে পুড়াইবো, আবার আপনাকে আগের মতো বানাইবো। আল্লাহ আমারে আপনি একবার পুড়াইবেন, আবার কেন বানাইবেন? আল্লাহ কয় বান্দারে, তোমরা গুনাহ কম করো নাই, একবার গুনাহ করার কারণে নিষেধ করা হয়েছে, তুমি তবু গুনাহ করেছ। বদকাজ করার কারণে, নেক কাজ ছেড়ে দেওয়ার কারণে, মসজিদের ইমামের মাধ্যমে, ওয়াজ মাহফিলের মাধ্যমে, ওলামায়ে কেরামের মাধ্যমে তোমাকে গুনাহ না করার জন্য বলা হয়েছে, কিন্তু তুমি বান্দা গুনাহ ছাড়ো নাই, এই জন্য বারবার বারবার হেদায়েতের পথে ডাকা হয়েছে। মসজিদের মধ্যে 5 ওয়াক্ত নামাজে হাইয়া আলাল ফালাহ বলে কল্যাণের দিকে ডাকা হয়, হাইয়া আলাস সালাহ বলে নামাজের দিকে ডাকা হয়, কিন্তু তুমি বান্দা, তুমি বান্দা, তুমি বান্দা আমার আল্লাহর ডাকে সাড়া দাও নাই। এই জন্য আল্লাহ একবার পুরাইব, আবার শরীর বানাইব, আবার পুরাইব, এমন ভাবে হাজার হাজার বছর পুরাইয়া আমার আল্লাহ তাআলা বান্দাদেরকে হাসরের ময়দানে দাঁড় করাইয়া দিবে। তামার চাইতে গরম। অনেক মানুষ হাসরের ময়দানের মধ্যে ঘামের সাগরের মধ্যে হাঁটু পরিমাণ থাকবে, অনেকের বুক পরিমাণ থাকবে, অনেকে ঘামের সাগরের মধ্যে সাঁতার কাটবে। আল্লাহ, এই এমন মর্যাদাবান জায়গা তো আমি পাবো না, আমি এমন খারাপ জায়গায় যাব, কারণ আমার গুনার খবর কেউ জানে না, আমার গুনার খবর তুমি জানো। ও বন্ধু, গোপনে গোপনে যেমনে গুনাহ করছো, আমার আল্লাহর কাছে গোপনে গোপনে যদি চোখের পানি ফালায়া কান্দ, সন্তানদের সন্তানের জন্য কান্দ, নিজের জন্য কান্দ, মার জন্য কান্দ, বাবার জন্য কান্দ, আপনারা কেউ জবান বন্ধ রাখবেন না। আপনারা বলেন গুনার জন্য আল্লাহর কাছে কান্দলে আমার আল্লাহ মাফ করার ক্ষমতা রাখে কি রাখে না? ওরে এই পৃথিবী যেমন আছে তেমনই ঠিক রবে, ওরে সুন্দর পৃথিবী একদিন ছেড়ে যেতে হবে রে মন, ছেড়ে যেতে হবে। ভাই বেরাদার বন্ধু বান্ধব সবাই যখন রবে, মাটির ওই না ঘরের মাঝে শোয়াই দিয়া আসিবে রে মন, শোয়াই দিয়া আসিবে। ও বন্ধু, হাসরের ময়দানটা তামার চাইতে গরম। আপনি আমি যখন ওই জায়গার মধ্যে যাইব, হাসরের ময়দানের মধ্যে যাওয়ার কারণে আপনার আমার জিহ্বা বের হয়ে যাবে। মানুষগুলা পানির পিপাসায় আল্লাহর কাছে পানিটা সাহায্য চাইবে। আমার আল্লাহ তাআলা কিছু জাহান্নামের আযাবের ফেরেশতা নির্ধারণ করে রাখছে, ওই আযাবের ফেরেশতারা আপনাকে পানি পান করার জন্য দিবে। এমন কোন বোতল না, ঘরে পানি খাওয়ার পাত্র না, আপনার লোহার একটা গরম পাত্র গরম কইরা আগুনের মধ্যে ওই পাত্রটা আপনার হাতের মধ্যে ধরাইয়া দিবে। আল্লাহ পানি তো দেখি না, ওই পাত্রটার মধ্যে অন্যান্য জাহান্নামীদের রক্ত আর পুঁজ দিয়া দিব। আপনি পানির মধ্যে একটা সামান্য মশা পড়লে পানিটা খান না, ফালাইয়া নতুন পানি নিয়ে খান। কিন্তু আপনার যেই জাহান্নামের মধ্যে দিব, ওই জাহান্নামের মধ্যে দেওয়ার পরে হাসরের ময়দানে পিপাসার কারণে আপনি পানি চাইলে আপনাকে পানি দেওয়া হবে না, জাহান্নামীদের রক্ত পুঁজ দেওয়া হবে। মুসলমান, এই জাহান্নামের আগুনটারে ভয় কইরা, জাহান্নামের খাবারটারে ভয় কইরা একটা বার কি তুমি হেদায়েতের পথে আসতে পারো না? আল্লাহ বলল ইহদিনাস সিরাতাল মুস্তাকিম কামনা করার জন্য তুমি বান্দা কেন কামনা করো না? বান্দাকে আমার অন্তরের মধ্যে মোহর মারা, আমি কেমনে হেদায়েতের রাস্তা কামনা করব? ও বন্ধু, বন্ধু রে বন্ধু রে বন্ধু, আমার আল্লাহ তাআলার কাছে যদি ক্ষমা চাও, আমার আল্লাহ তাআলা তোমার দুনিয়াতে মাফ করবে, আখিরাতে মাফ করবে। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবীজি, রহমতের নবীজি যখন কবরের পাশে দিয়ে হাঁটতেন, আমার নবীজি কবরের সামনে হঠাৎ করে দাঁড়ায়া যাইতেন। আমার নবীজি ডাক দিয়ে কই, উম্মত, আমি নবী কেন কবরের সামনে দাঁড়ায় দাঁড়ায় কাঁদতাম জানো? ইয়া রাসূলুল্লাহ, কেন কান্না করতেন? আমার নবী কয়, আমি নবী জানি রে, আমি নবী দেখি রে, অন্ধকার কবরের মধ্যে মানুষ কত কষ্ট পায়। ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন কান্দেন? আপনি রাহমাতুল লিল আলামিন, আপনি না সিরাজুস সালিকিন, আপনি না রাহাতুল আশিকিন, আপনি নবী তো কান্না করার কথা না। আমার আল্লাহ আপনি নবীরে জান্নাতের মালিক বানাইবো, আপনি নবী কেন কান্দেন? আমার নবী কয়, আমি কবরের আযাবের কথা মনে কইরা কান্দি না, আমি কান্দি আমার উম্মতের কথা মনে কইরা। আমার উম্মত গুনাহ করবে, আমি নবী ভয় পাই না। আমার উম্মত দুনিয়ার মধ্যে গুনাহ করবে, ভয় পাই না, কিন্তু উম্মত যদি শিরিকের মতো বড় গুনাহ করে, আমি দয়াল নবী এটা নিয়ে বড় ভয় পাই। নবী গো, কেন কেন কেন? আমার আল্লাহ তাআলা নাকি শিরিকের গুনাহ মাফ করবে না? ও নবী, নবী গো, নবী গো, আপনি নবী চাইলে কি আপনার উম্মতের পথ বাইসা নিবে না? আমার নবী কয়, হেদায়েতের পথ যদি বাইসা নেয়, ওই উম্মতরা পূর্বে যত গুনাহ করেছে, বান্দা তওবা করার কারণে পূর্বের সব গুনাহ আল্লাহ মাফ করে দেয়। জবান খুলে জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি।